বাইকের ব্রেক লিভারের যে অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না রাখেন বাইকের কী কী ধরনের সমস্যা হয়, চলেন ভিডিওটা থেকে আপনাদেরকে দেখাই। আগে আপনাদেরকে লিভারের অ্যাডজাস্টমেন্টটা কত, যে বাইকের ব্রেক লিভার যেটা, এটার প্রথম অংশটা দেখেন একটু ফ্রি আছে, যে এই অংশটা ফ্রি অংশটা কিন্তু কোনো ব্রেক হয় না। তারপর থেকে যখন টান দিবেন তখন ব্রেকটা পারফেক্টলি ব্রেক হবে। তো এই ব্রেক লিভারের হাতের ব্রেক এবং এই যে পায়ের ব্রেকের এই প্যাডেল, এই
হাতের ব্রেক লিভারের ফ্রি প্লে 10 থেকে 15 মিলিমিটার এবং পায়ের ব্রেক লিভারের ফ্রি প্লে 10 থেকে 12 মিলিমিটার। এটা যদি আপনি ঠিক না রাখেন,
একটু যদি টাইট থাকে আপনার সবসময় ব্রেক হয়ে থাকবে বাইকে, বাইক থেকে মাইলেজ কম পাবেন, ব্রেক প্যাডগুলো তাড়াতাড়ি ক্ষয় হবে। আর যদি অতিরিক্ত লুজ থাকে, লুজ থাকলে যেটা হবে, আপনি যখন ব্রেক করবেন ঠিকমতো ব্রেক হবে না, আপনার ব্রেকিং ডিস্টেন্স বাইরে যাবে। ইমার্জেন্সি মুহূর্তে যদি আপনার ব্রেকিং ডিস্টেন্স বাইরে যায় আপনি কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য ব্রেক লিভারের ফ্রি প্লে ঠিক আছে কিনা অবশ্যই জিনিসটা চেক করায় রাখবেন। রেগুলার সার্ভিসে যখন আসবেন অবশ্যই বিষয়টা চেক করাবেন আর কি। আর ব্রেক প্যাডগুলো ঠিক আছে কিনা এটাও রেগুলার সার্ভিসে আসলে অবশ্যই চেক করাই নেবেন।